উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দিতে চলেছ ভূগোল বিষয়ের পরীক্ষা। আর এই সময়, ঠিক এই সময় এসেই তোমরা অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ছো, নার্ভাসনেস কাজ করছে, বিভিন্ন ভিডিওতে কমেন্টে এসে তোমরা জানাচ্ছ খুব ভয় করছে। তার কারণ গতকালের যে তোমাদের পরীক্ষা ছিল ইতিহাস বিষয়, সেটা অনেকেরই ছিল, সেই প্রশ্ন তুলনায় কিন্তু একটু কঠিনই এসেছে বলে মনে হচ্ছে। তো সেই প্রশ্নের নিরিখে তোমরা ভাবছো ভূগোল পরীক্ষার প্রশ্নটা কীরকম আসবে, তোমরা কীরকম লিখতে পারবে। আর ইতিহাসের পরের দিনেই যখন ভূগোল পরীক্ষা, প্রিপারেশনটাও ঠিকঠাক হয়নি, আর তার মধ্যে ছিল তোমাদের ভেতরের একটা উত্তেজনা, টান পড়ান একটা ছিল, সেই সমস্ত কিছু মিলিয়ে ভীষণভাবে ঘেটে রয়েছে, ভাবছো যে কি করবে। এখানে এখন তোমাদের বলি যে শুধুমাত্র একদিনের পড়ার ভিত্তিতে নিশ্চয়ই তুমি পরীক্ষা দিতে যাচ্ছ না। সুতরাং শেষ মুহূর্তে এসে যদি তোমাকে জ্বলে উঠতে হয়, তোমার যদি দুরন্ত প্রতিফলন দেখাতে হয় পরীক্ষার খাতায়, তাহলে অবশ্যই তুমি একটু রিল্যাক্স হয়ে যাও, মাথা মন সব কিছুকে ঠান্ডা রেখে শুধুমাত্র ফোকাস করো যে তুমি জানো, তুমি পড়েছো, তুমি সমস্তটাই পারবে, সবই তোমার জানা, আর তুমি উত্তরটাও নিশ্চয়ই ঠিকঠাক করে করতে পারবে। আর এখানে তোমাকে কিছু কিছু ছোট্ট ছোট্ট ট্রিক্স বলি, যেগুলো অবশ্যই পরীক্ষার সময় তোমাকে অ্যাপ্লাই করতেই হবে। সেটা হচ্ছে সময়টা যখন খুবই কম, খুব অল্প সময়ের মধ্যে তোমাকে অনেকটা কিছু নিয়ে পড়তে হচ্ছে, পরীক্ষা দিতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে তোমাদের এই যে 35 নম্বরের প্রশ্ন আসবে ভূগোল বিষয়, সেখানে তো বিভিন্ন রকম প্রশ্ন থাকবে, তার মধ্যে টাফেস্ট বলে তোমরা সবাই যেটা বলছো সেটা হচ্ছে ব্যাখ্যা বিবৃতি। হ্যাঁ, সত্যিকারেরই এই জায়গাটা একটু বোঝার বিষয় রয়েছে, সেখানে ডেপথ না থাকলে কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে নিরূপণ করাটা একটু কঠিন। তারই সঙ্গে সঙ্গে স্তম্ভ মেলানো, তোমাদের এই নিয়ে আমি আলাদা করে ভিডিও দিয়েছি, এর আগে বারবার বলেছি যে এগুলোর অপশান শুরুতেই কিন্তু দেখবে না, তুমি আগে দেখবে ডানে কি দিয়েছে, বামে কি দিয়েছে, বা কতে কি দিয়েছে, খতে কি দিয়েছে, সেই অনুযায়ী নিজে মেলানোর চেষ্টা করো, তারপরে তুমি অপশান দেখো। প্রথমেই তুমি যদি অপশান দেখে নাও, ওই অল্প সময়ের মধ্যে তুমি যে অপশানটার দিকে তাকাবে সেটাই মনে হবে এটাই ঠিক, সুতরাং সেক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনাটা অবশ্যই বেশি থাকবে। যাতে এরকম সম্ভাবনা একটুও না তৈরি হয়ে থাকে তার জন্য তুমি আগে নিজের থেকে তৈরি করো। আর ব্যাখ্যা বিবৃতির উত্তর কিভাবে সঠিক করে আসতে হবে সেটার উপায়ও কিন্তু আমি তোমাদের বলেছি। ভালো করে তো প্রশ্ন পড়তেই হবে, অবশ্যই তোমাকে বুঝতে হবে যে কোনটা সম্পর্কযুক্ত আর কোনটা সম্পর্কযুক্ত নয়। কি প্রশ্ন করেছে তোমাকে, সম্পর্কযুক্ত বলেছে নাকি সম্পর্কযুক্ত নয় বলেছে। এই ধরনের প্রশ্ন যদি এসে থাকে তাহলে কিন্তু যেটা সম্পর্কযুক্ত সেটা অপশানে যেমন থাকবে, তেমনি যেটা সম্পর্কযুক্ত নয় সেটাও কিন্তু তোমার অপশানে থাকবে। তাই অবশ্যই তোমাকে বুঝতে হবে প্রশ্নটা পড়ে যে কোনটা জানতে চাইলো, সেই অনুযায়ী তুমি তোমার উত্তরটা করে আসবে। তাই প্রশ্ন অবশ্যই ভালো করে বুঝতে হবে, তারপর তুমি উত্তর করবে। আরও যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে প্রথমেই কিন্তু ওএমআর ফিল করতে যাবে না, প্রথমে কোশ্চেন বুকলেটটা তুমি ঠিকঠাক করে পড়ে নাও, সেখানে উত্তরগুলো করে নাও, তারপর দুটো দুটো করে বা পাঁচটা পাঁচটা করে ফিল করতে থাকো, তাহলে কিন্তু সেখানে গোল পাকানোতে যেমন ভুলও হবে না, তেমনি একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করে নেওয়ার পর তোমার মধ্যে স্যাটিসফ্যাকশান আসবে, তখন তুমি পরীক্ষাটা আরও ভালো করে দিতে পারবে। আর ব্যাখ্যা বিবৃতির প্রশ্ন, স্তম্ভ মেলানো প্রশ্ন, বা যেটা রিঅ্যারেঞ্জ দেবে সেই প্রশ্নগুলোকে শেষের দিকে টাচ করবে, যেগুলো ওয়ান লাইনার হিসাবে আসবে সেই প্রশ্নগুলো সবার আগে করো, তাহলে কিন্তু অবশ্যই তোমার সঠিক হওয়ার সম্ভাবনাটা বাড়বে। আর বাকি প্রশ্নগুলো কিন্তু তুমি তখন নির্ভুলভাবে নিশ্চিতভাবে করতে পারবে। যখন দেখবে অল্প সময়ের মধ্যেই তুমি অধিকাংশ প্রশ্নের উত্তর করতে পেরে গেছো, তখন তোমার মধ্যে আলাদা একটা স্যাটিসফ্যাকশান তৈরি হবে এবং তুমি বাকি প্রশ্নগুলো সঠিকভাবে করে আসতে পারবে। এই ধরনের ট্রিক্সগুলো তুমি অ্যাপ্লাই করো অবশ্যই, সেখান থেকে নিশ্চয়ই তুমি বেনিফিট পাবেই পাবে। আর যারা যারা ভীষণভাবে টেনশান করছো তাদের বলবো যে টেনশান করতে হয়তো আমি বললেও সেটা এখন তুমি কমাতে পারবে না, তাও বলবো একটু ফ্রি হয়ে যেতে হবে, একটু রিল্যাক্স হয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমার পরীক্ষাটা ভালো হওয়া সম্ভব। প্রত্যেকের জন্য অনেক বেস্ট উইশেস থাকলো আমার এবং চ্যানেলের তরফ থেকে। পরীক্ষা সকলের খুব ভালো হোক।